ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, আজ আগরতলা প্রেস ক্লাবে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে বিভিন্ন রকমের যে সমস্ত অত্যাচার হচ্ছে সংখ্যালঘুদের উপর, সেই সমস্ত ঘটনার প্রতিবাদে একটি মিটিং করা হয় এবং গোটা ভারতবর্ষে এই ঘটনাগুলিকে কেন্দ্র করে বিভিন্ন রকম প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়েছে। ত্রিপুরা রাজ্যও সেদিক থেকে পিছিয়ে নয়। আজ আগরতলা যেমনটা জানাচ্ছিলাম, প্রেস ক্লাবে সিনিয়র সদস্যরা কমিটি গঠন করেন এবং সেই কমিটির নাম দেওয়া হয় ফোরাম ফর প্রোডাকশন। এর আত্মপ্রকাশ ঘটেছে আজ এবং সিদ্ধান্ত হয় আগামী 19 তারিখ সকাল 11টায় আগরতলা প্রেস ক্লাবের সামনে থেকে একটি র্যালি করে এইসব ঘটনার প্রতিবাদ জানানো হবে এবং মহামান্য রাজ্যপালের কাছে মেমোরেন্ডাম প্রদান করা হবে। সেই সঙ্গে দেশের প্রধানমন্ত্রী ও বাংলাদেশের এখনকার প্রধান উপদেষ্টার নিকট মেমোরেন্ডাম প্রদান করা হবে। ঠিক কি রয়েছে বিস্তারিত একবার শুনবো আমরা।
চলমান অস্থিরতা, এতে উদ্বেগ প্রকাশ করে আজকে একটি সংগঠন তৈরি হয়েছে। প্রবীণ সাংবাদিক বিমান ধর, হ্যাঁ, এবং এর সেক্রেটারি বা সচিব নির্বাচিত হয়েছেন পূর্ণেন্দু কান্তি দাস, অধ্যাপক পূর্ণেন্দু কান্তি দাস, এবং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন অরুণনাথ মহোদয়। এছাড়া এখানে যারা আছেন সবাই এর মেম্বার, নবেন্দু ভট্টাচার্য, দেবব্রত দেবরায়, হ্যাঁ, আশিস বৈদ্য, স্বপন কুমার,
প্রণব সরকার ট্রেজারার।
আর প্রণব সরকার সিনিয়র জার্নালিস্ট, উনি এই সংগঠনের ট্রেজারার, হ্যাঁ, এরকম। আর আমি একজন সদস্য। হ্যাঁ, এছাড়া একটা ড্রাফট কমিটি তৈরি হয়েছে। এটা মানে বিভিন্ন বিষয়গুলি ড্রাফট করে গভর্নরের কাছে, প্রধানমন্ত্রীর কাছে এবং বাংলাদেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে আমরা একটা ডেপুটেশন দেব। তো এই ড্রাফট কমিটি হয়েছে তিনজনের, প্রফেসর পূর্ণেন্দু কান্তি দাস, সাংবাদিক মানস পাল, হ্যাঁ, এবং আমি জয়ন্ত ভট্টাচার্য। তো এবার আমাদের সভাপতি বিস্তারিত আপনাদেরকে বলবেন, এরপর সম্পাদক উনিও বলবেন।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন, অর্থাৎ একটি কমিটি গঠন করা হয়েছে এবং সেই বাংলাদেশে ঘটে চলা এই যে বর্বরতা রয়েছে, সংখ্যালঘু নির্যাতন রয়েছে, জনজাতিদের উপর সাম্প্রতিক যে হামলা হয়েছে, সেই সমস্ত হামলা, সেই সমস্ত নির্যাতনের প্রতিবাদে 19 তারিখ একটি র্যালি আয়োজন করা হবে আগরতলা প্রেস ক্লাবের সামনে থেকে, এমনটাই কিন্তু জানাচ্ছেন তারা। সময় হচ্ছে একটি বিরতির, ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।